হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা ও দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Mehedi 360 এবং সঙ্গে আছি আমি মোহাম্মদ Mehedi হাসান। ভিউয়ার্স, আজকে আমি একটি ডেল ব্র্যান্ড পিসি নিয়ে রিভিউ করতে চলেছি, যেটির প্রাইস পড়বে মাত্র 6500 টাকা এবং এই ব্র্যান্ড পিসি সম্পর্কে বলবো, প্রয়োজনে এটি খুলেও দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তবে ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট ইনফরমেশন আপনাদের জানাতে চাই, সেটি হলো আগামী 7 দিন, অতএব আজ থেকে শুরু করে 7 দিন আমাদের মাল্টিপ্লান সেন্টারে চলবে এলইডি টেলিভিশন ফেয়ার এবং আমাদের আলপনা প্লাজাতে চলবে ডেস্কটপ কম্পিউটার ফেয়ার। অতএব আপনি যদি এলইডি টেলিভিশন ক্রয় করতে চান অথবা ডেস্কটপ কম্পিউটার ক্রয় করতে চান, আপনার জন্য রয়েছে সুখবর। আশা করি আমাদের যে অফারগুলো আছে সেগুলো লক্ষ্য রাখবেন এবং আমাদের শোরুমে এসে সেগুলো পারচেস করবেন। এবং আপনি যদি শোরুমে আসতে নাও পারেন তবু চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনি ঢাকার বাইরে থেকে আমাদের প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে সবসময় আমাদের যে স্ক্রলিং করা দেখবেন, এখানে একটি হেল্পলাইন নাম্বার দেওয়া থাকবে অথবা ডেসক্রিপশন বক্সে হেল্পলাইন নাম্বার থাকবে, অথবা অনেক সময় আমাদের প্রথম কমেন্টে কিন্তু আমরা হেল্পলাইন নাম্বার দিয়ে দিই, সেখানে কল করে কিন্তু আপনি আমাদের প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজকে আমাদের যে ডেল পিসির অফারটি আপনাদের সামনে দিতে চলেছি, এখানে যে প্রসেসরটি পাবেন সেটি Core 2 Duo processor এবং 2 GB RAM, 250 GB hard drive. এছাড়াও এখানে ব্র্যান্ড পিসিতে ডিভিডি রাইটার রয়েছে এবং বিস্তারিত যা আছে সেগুলো খুলে দেখাবো। এবং এটির প্রাইস পড়বে 6500 টাকা এবং এটির সাথে এই 7 দিনের মধ্যে আপনি কম্পিউটারটি পারচেস করলে কিবোর্ড এবং মাউস সম্পূর্ণ ফ্রি পাবেন। অতএব আপনাকে পারচেস করতে হবে আগামী 7 দিনের মধ্যে, তাহলে আপনি এই ব্র্যান্ড পিসির সাথে কিবোর্ড এবং মাউস ফ্রি পাবেন। এবং যে মনিটরটি দেখছেন সেটির প্রাইস পড়বে 3100 টাকা এবং এটির ডিসপ্লে সাইজ 17 ইঞ্চ, অতএব 17 ইঞ্চ এলইডি মনিটর আপনারা পাবেন 3100 টাকা, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ভিউয়ার্স, আপনারা যে ব্র্যান্ড পিসিটি দেখছেন এখানে আপনারা 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন প্রসেসর, র্যাম এবং হার্ড ডিস্কের ক্ষেত্রে। এছাড়া মাদারবোর্ডটিতে আপনারা পাবেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এছাড়া ডিভিডি রাইটারেও পাবেন সার্ভিস ওয়ারেন্টি এবং টোটাল পিসিতে আপনারা 2 বছরের তো ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেনই। ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার জন্য এই ডেল ব্র্যান্ড পিসিটি খুলে দেখাচ্ছি, যেখানে আপনারা এখন দেখতে পাচ্ছেন প্রসেসর কুলিং ফ্যান এবং কুলিং ফ্যানটি খুবই হেভি হওয়ার কারণে আপনাকে অনেক লং টাইম ধরে কিন্তু এটি সার্ভিস দিতে পারবে। এবং এখানে যে মাদারবোর্ডটি রয়েছে সেটি কিন্তু ডেল ব্র্যান্ড পিসিডি মাদারবোর্ড, আপনারা হয়তোবা খেয়াল করেছেন। এবং এখানে র্যাম স্লট রয়েছে 4টি, যেখানে আপনি 2 GB 2 GB করে 8 জিবি পর্যন্ত র্যাম লাগাতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের আরও দেখানোর চেষ্টা করছি, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন যেখানে যে পাওয়ার সাপ্লাইটি রয়েছে এটিরও ডেল ব্র্যান্ড পিসিরই পাওয়ার সাপ্লাই। এছাড়া ডিভিডি রাইটার রয়েছে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, হয়তোবা খেয়াল করেছেন। আপনারা হয়তোবা টোটালি এই ডেল ব্র্যান্ড পিসি সব কিছুই সুন্দরভাবে দেখতে পেরেছেন এবং আপনারা যেন দেখতে পারেন সুন্দরভাবে এজন্য কিন্তু আমি আপনাদেরকে এগুলো খুবই কাছে থেকে দেখালাম। ভিউয়ার্স, ফ্রন্টে দেখলে দেখতে পারবেন ডিভিডি রাইটার, এছাড়া আপনারা এখানে হেডফোনের পোর্ট পাবেন এবং এখানে মাউথ স্পিকারের পোর্ট পাবেন, দুটি ইউএসবি পোর্ট পাবেন। এছাড়া এখানে ডেল ব্র্যান্ড পিসির লোগো দেখছেন, পাওয়ার সুইচ দেখতে পাচ্ছেন এবং এটি মডেলটি ছিল অপটিপ্লেক্স 780। ভিউয়ার্স, ভিডিওটি আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন যেন আমি প্রতিদিনই আপনাদের জন্য নতুন নতুন OFFER নিয়ে হাজির হতে পারি। এজন্য আপনারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাকে আপনাদের সার্ভিস দেওয়ার মতো সুযোগ করে দিন এবং অবশ্যই আপনারা এনজয় করবেন আশা করি আমার চ্যানেলটিতে যে ভিডিওগুলো আপলোড হয় সেগুলো দেখলে। এবং এই প্যাকেজটি চলবে আমাদের Alpona Plaza second floor 315-16 number শপে এবং যে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে সেখানে কল করে প্রোডাক্টটি অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।